एक मैं ही नहीं उन पर।
মর্মাহত। কেন কলকাতা আমার নতুন শহর নয়, রাজধানী হলো। আমি এখানে মাস্টার্স করেছি, এখানে গ্রাজুয়েশন পাস করেছি, এখান থেকে মাস্টার্স করেছি। কলকাতার মাটিতে আমার ওয়েস্ট বেঙ্গল ভলিবল ফেডারেশনের প্রতিটা জায়গায় আমার গায়ের ঘাম পাবে, ওখানে আমি খেলাধুলাও দীর্ঘদিন করেছি। সুতরাং কলকাতাকে আমি ভালো করেছি। দেখলাম কি যে রাজ্যের রাজধানী, রাজ্যের যে সময় একটা দেশের রাজধানী ছিল, সেই জায়গায় আজকে বিদ্যুতের ইলেকট্রিক শকে প্রায় দশ আট দশ জন মারা গেল। বৃষ্টি হয়েছে, কেউ এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, প্রাকৃতিক বিপর্যয় বলে। আমি প্রাকৃতিক বিপর্যয়ের সাথে সাথে রাজ্য সরকারের অব্যবস্থাকেও আমি দায়ী করছি। আমি বলছি না যেটা প্রাকৃতিক বিপর্যয়, অবশ্যই প্রাকৃতিক বিপর্যয়, কিন্তু এই বিপর্যয়টা এতটাই আমাদের উপরে নেমে আসতো না যদি সরকার সিটটা সোজা রেখে এই যারা ওয়েটল্যান্ড গুলোকে বুঝিয়ে দিয়েছে, যারা খালগুলোকে বুঝিয়ে বাড়ি টাড়ি করেছে, যারা আপনার নর্দমা গুলোকে, ড্রেন গুলোকে যাদের দায়িত্ব ছিল, যে টাকা খরচ করে সরকার, সেই টাকায় ওরা মৎস্য করেছে, টাকাটাকে লুট করেছে। ফলে অল্প বৃষ্টি হলেও কলকাতায় এখন পানি জমে যাচ্ছে। এই পানি জমে প্রায় আট থেকে দশ জন নাগরিক মারা গিয়েছে। আমি দেখে ঠিক থাকতে পারিনি। আমার কলকাতাতে তুলনামূলক মফস্বল এলাকায় যে শক্তি, কলকাতাতে তুলনামূলক তার থেকে কম। ফলে আমি যে কলকাতায় একটা বড় প্রতিবাদ সভা আজকে নামিয়ে দিতাম, সেটা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে এই কলকাতায় মেয়র থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাচ্ছি, ওই দশটি প্রাণের মূল্য কিন্তু আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেব। প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু প্রতিবাদ শুধু ফেসবুকে লিখে চুপ করে থাকার ছেলে আমরা নয়। আমাদের ক্ষমতা ছিল কলকাতায়, আমাদের স্বল্প ক্ষমতা, সেই জন্য বড় ধরনের আমরা প্রতিবাদ নামাতে পারিনি। তবে আগামী দিনে গ্রাম দিয়ে আমরা শহর ঘিরবো, এটাও যেন সরকার মাথায় রাখে। আমরা কি করেছি, গত রাত্রে কলকাতা হাইকোর্টের স্বনামধন্য আইনজীবী ফিরদাউস শামীম সাহেবের সাথে আমি আলোচনা করি যে দাদা, আমাদেরকে একটা চুপ করে বসে থাকলে হবে না, এই সরকারের দ্বিচারিতার জবাব দিতে হবে। সরকার একদিকে বলছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের দোষ, আর ইলেকট্রিক ডিপার্টমেন্ট সরকারের দিকে ঠেলে দিচ্ছে। এই দায় ঠেলাঠেলি চলছে, দশটা পরিবার শুধু ধ্বংস হয়নি। এই সময় আপনারা জানেন দুর্গা উৎসবের সময়, এই সময় কুমারটুলিতে ঠাকুর তৈরির কাজ চলছিল, এইভাবে সেখানেও আজকে জলমগ্ন হয়ে গিয়েছে, তারাও চিন্তিত। শুধু তাই নয়, এই দুর্গা উৎসবের সময়, এই শারদ উৎসবের সময় ছোট ছোট যে সমস্ত ফুটপাত ফুটপাতের দোকানদাররা মাল দিয়ে বিক্রি করবে, যেখানে রাখবে, সেগুলো জলমগ্ন হয়ে গেছে, সেগুলো অনেক নষ্ট হয়ে গেছে। শুধু তাই নয়, বই পড়া আমরা যাকে বলি কলেজ স্ট্রিটের বইয়ের দোকানেও পানি ঢুকে হাজার নয় লাখো নয় কোটি টাকার বইও নষ্ট হয়ে গিয়েছে। আমাদেরকে চুপ থাকলে হবে না। তাই শামীম ফিরদাউস শামীমদার সাথে কথা বলে, শামীমদাদের সাথে কথা বলে এবং সর্বোপরি আমাদের সকলের ভালোবাসার অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানীয়, আমি যাকে আজকের দিনেও মনে করি দু হাজার ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রীর মুখ করে লড়াই করা দরকার, সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারকে স্যারের স্যারের সাথে কথা বলে তার পরামর্শ মানে তার পরামর্শ নিয়ে আমি কলকাতা হাইকোর্টে আজকে জনস্বার্থ মামলা দায়ের করে এসেছি যে সরকারকে জবাব দিতে হবে, সরকারকে জবাব দিতে হবে। যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, এটা সরকারের ব্যর্থতার জন্য ক্ষতি হয়েছে। আপনার নিকাশি ব্যবস্থা ঠিক রাখার দায়িত্ব হচ্ছে কর্পোরেশনের, সরকারের। অল্প বৃষ্টি হলেই কেন কেন কলকাতা ডুবে যাচ্ছে? এটা থেকে পরিত্রাণ পাওয়ার দায়িত্ব কাজ আমার নওশাদ সিদ্দিকীর নয়, যারা সরকার চালাচ্ছে। তাই সরকারের জন্যই পানি জমেছে, ওই পানিতে বিদ্যুতের স্পষ্ট হয়ে বিদ্যুতের ইলেকট্রিক শক লেগে আমার দশ জন মানুষ মারা গিয়েছে। এই দশটা প্রাণের শুধু টাকা দিয়ে সমস্যা সমাধান করলে হবে না, এবং এর সাথে যারা জড়িত তদন্ত করার জন্য কলকাতা হাইকোর্টের আমি দ্বারস্থ হয়েছি, জনস্বার্থ মামলা দায়ের করেছি। আমি একটা কথা বারবার বলি আপনাদের, যে মাঠে ময়দানে লড়াই হবে, আইনি লড়াই হবে।